facebook পেজে অর্ডার দিয়ে আমি তো পুরাই ঠকে গেলাম। এই যে একটা facebook পেজ থেকে অর্ডার করেছিলাম কিছু গাছ, মানে গাছগুলো আমি যেগুলো অর্ডার দিয়েছি সেগুলো দেইনি। কি আর বলবো, পাঁচশো পঞ্চাশ টাকার অর্ডার দিয়েছিলাম, যত সব ভুলভাল জিনিস দিয়েছে। মানে এমারাস লিলি আমি চাইনি, এমারাস লিলি করে দিয়েছে। একদম বাজে। আমার হাজব্যান্ড তো দেখে অনেক অবাক, আমাকে বকাবকি করছিল। এবার চলুন একটা করে খুলে দেখাই আপনাদেরকে।
এই যে আমি একটা facebook পেজ থেকে।
মানে প্যাকেজিং ঠিক আছে, প্যাকেজিংটা অনেক সুন্দর, কিন্তু গাছগুলো যেগুলো চেয়েছিলাম সেটা দেয়নি। এটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক টাস, এরকম কিছু একটা, শুরু শুরু ফুল হয়, তো ঠিক আছে, ভালোই প্যাকেজিং অনেক সুন্দর, কিন্তু গাছ যেগুলো চেয়েছিলাম সেগুলো দেয়নি। এই যে একটা চন্দ্রমল্লিকা, এই যে এমারাস লিলি, এটা আমি চাইনি, এটা দিয়েছে। আমি জল গোলাপ চেয়েছিলাম, জল গোলাপ নেই এর মধ্যে। দোপাটি ফুলের চারা চেয়েছিলাম, ক্যালাঞ্চো চেয়েছিলাম, ওগুলো দেইনি। আর একটা চন্দ্রমল্লিকা বের হলো। এই যে এটা হচ্ছে হাজার বেলি বা ভ্যাট বেলিও বলে অনেকে। শর্ট লিলি, এটা শর্ট লিলিটা দিয়েছে, আবার সেটা দেয়নি। চন্দ্রমল্লিকাই বের হচ্ছে শুধু। আর এই যে রেন লিলির বাল্ব তিন কালারের, তিন কালারের আছে এখানে। আর এটা এটা মনে হয় গিফট দিয়েছে, পার্পল হার্ট নাকি না কি বলে এটা জানি না। টাইম ফুলের শুধুমাত্র রেডটা চেয়েছিলাম, অনেকগুলো দিয়ে।